বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব সেই আমলটি হলো কঠিনতর জাদুক্রিয়া নষ্টের জন্য অত্যন্ত মূল্যবান একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক দিনই ভাই, অনেক মা বোনেরা রয়েছেন যারা অনেক কবিরাজের কাছে গিয়েছেন জাদুটোনা সংক্রান্ত সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, অনেক তান্ত্রিক ওঝার কাছে গিয়েছেন, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, কোনোভাবে এই সমস্যা থেকে পরিত্রাণ পাচ্ছেন না। আমি সে সকল দিনী ভাই এবং মা বোনদের উদ্দেশ্য করে আজকের এই আমলটি শেয়ার করছি। এই আমলের মাধ্যমে আপনার শরীরে থাকা সকল প্রকার বান, টোনা, কুফরি এবং খাওয়ানো জাদুর সমস্যা থেকে পরিপূর্ণভাবে পরিত্রাণ পাবেন, শিফা পাবেন ইনশাআল্লাহ তাআলা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশাবাদী। আমি এই আমলটি, এই তদবিরটি বহুবার পরীক্ষা করেছি, বিশেষ করে খাওয়ানো জাদুর টোনা এবং শরীরে থাকা যত চালান বান টোনা কাটার জন্য অত্যন্ত পরীক্ষিত। আমি বিশেষভাবে পরীক্ষা করেছি, এর জন্য আপনাদের মাঝে শেয়ার করছি। এই তদবিরটি আমি বহুবার আপনাদের মাঝে আরও কয়েকবার শেয়ার করেছিলাম, অনেকে নিয়মগুলো বুঝতে পারেননি, এর জন্য পুনরায় আমি নতুন করে দিয়ে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। বন্ধুরা আমার, এটার নিয়ম হচ্ছে, যদি কেহ কঠিন জাদুক্রিয়া আক্রান্ত হইয়া পড়ে যাহা কিছুতেই আরোগ্য হয় না, এর কারণে জাদুর ক্রিয়া হইতে মুক্তি লাভের জন্য নিম্নোক্ত তাবিজ দ্বারা তদবির করিলে আল্লাহর রহমতে অবশ্যই মাসুল ফল লাভ করিবে। এই তাবিজ ব্যবহারের নিয়ম হচ্ছে, যে কোনো শুক্রবার জুমার নামাজের পরে মসজিদে বসিয়া কেবলামুখী অবস্থায় নিম্নোক্তভাবে বসিয়া লিখিবে। লিখিবার কালে কাহারও সাথে কোনরূপ কথাবার্তা বলিবে না। তবে যে লিখিবার সূচনার কলম হাতে লইয়া প্রথমে একবার সূরা ফালাক এবং একবার সূরা নাস পাঠ করিবে, তারপরে ডাইনে ও বামে ফু দিবে, তারপর পাঁচবার কিংবা সাতবার দরুদ শরীফ পাঠ করিবে, তারপর তাবিজ লিখিতে শুরু করিবে। এবং তাবিজ লেখার সময় আপনারা মনে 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 একবার ওয়ালা ইউফলিহু সাহিরু হাইসুয়াতা কালামটি পাঠ করিবে। এবার তারপরে আপনারা এই নকশাটি লিখবে। নকশাটি লিখবেন আপনারা মেশকো জাফরান কালি দ্বারা। যদি আপনারা মেশকো জাফরান কালি না পান, সেক্ষেত্রে আপনারা নকশাটি লিখবেন লাল কালি দ্বারা। তবে আপনারা যারা খাওয়ানো যাদুর সমস্যা ভুগছেন তারা অবশ্যই নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা লিখে প্রত্যহ সকাল ফজরের নামাজের পরে আপনারা এই নকশাটি লিখে একটি সাদা কাঁচের গ্লাসের ভিতরে এই নকশা লিখিত কাগজটি পরিষ্কার পানিতে ধুয়ে সেই পানিটা আপনারা খাবেন। এভাবে টানা 7 দিন খাবেন, ইনশাআল্লাহ তাআলা 7 দিনের ভিতরে আপনার খাওয়ানো যাদুর সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। এবং এই নকশার তাবিজটি আপনারা রূপার তাবিজে ভরে ছেলে হলে ডান হাতে অথবা গলায় বা কোমরে ব্যবহার করবেন, মেয়ে হলে বাম হাতে অথবা গলায় অথবা কোমরে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ তাআলা এই তাবিজ নেওয়ার সাথে সাথে আপনি আপনার শরীরে থাকা সকল প্রকার জাদু টোনা বান কুফরি থেকে পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ তাআলা, পরিপূর্ণভাবে সুস্থ লাভ করবেন। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।